এই রুমটা ছশো টাকা হিসাবে রুমটা ঠিকই আছে। ল্যান্সডাউনেতে এই জায়গাটাতে নামলাম, এটা হচ্ছে Lansdowne ম্যাল, ছোট্ট একটা সুন্দর ম্যাল এটা। এই জায়গাটাতে দেখুন, এই জায়গাটা পুরো ধস নেমে গেছে। এই দেখুন কি অবস্থা রাস্তাটা দেখুন। Good evening, good evening from Anand Vihar terminals. এখন আছি ভারতের রাজধানী দিল্লিতে, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আনন্দ বিহার টার্মিনালসে। আগের দুটো পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি দিল্লি একদিনের ভ্রমণ। আজকে আমি একদম একটা নতুন অফবিট জায়গায়, খুবই সুন্দর জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। কিন্তু কোথায় যাচ্ছি সেইটা না জানতে পারবেন আগামীকাল সকালবেলা। তবে আজকে এটুকুনি জেনে রাখুন, আজকে আমি আনন্দ বিহার থেকে যাব কোটদ্বার পর্যন্ত ট্রেন নাম্বার একশো চল্লিশ উননব্বই এই ট্রেনটা ধরে। তবে এটুকুনি আমি আপনাদেরকে বলতে পারি, আমি যে জায়গাটা আজকে দেখাবো এর ভিডিও আপনারা বাংলা ইউটিউবে পাবেন না। আমি এটুকুনি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। পরবর্তীকালে ট্যুর করার সময় এই জায়গাটা অবশ্যই আপনাদের উইশ লিস্টের মধ্যে থাকবে। আনন্দ বিহার টার্মিনালসের ন্যাশনাল ফ্ল্যাগ, আর ওই হচ্ছে যাচ্ছে দিল্লি মেট্রো, আর ওই হচ্ছে Anand Vihar terminals metro station.
Kotdwar express Anand Vihar terminus থেকে ছাড়ার কথা ছিল নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে, কিন্তু ট্রেন নির্ধারিত সময়ে দু ঘন্টা দেরিতে এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে আনন্দ বিহার টার্মিনাসের দু নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। আমার এই ট্রেনে সিট রয়েছে এস ওয়ান কম্পার্টমেন্টের একাত্তর নম্বর সিট, লোয়ার বার্থ। ফাইনালি বারোটা বেজে তিরিশ মিনিটে ট্রেন আমাদের আনন্দ বিহার টার্মিনাস থেকে ছেড়ে বেরোচ্ছে। কোটদ্বার স্টেশনেতে নেবে এই সিঁড়িটা দিয়ে বাইরে বেরোতে হবে বাস স্ট্যান্ডের দিকে। যদি আপনারা হাওড়া বা কলকাতা থেকে এই কোটদ্বার আসতে চাইছেন তাদের জন্য সুবিধা হবে লখনৌ স্টেশনে নেবে ট্রেন চেঞ্জ করে কোটদ্বার চলে আসা। যেহেতু আমি দিল্লিতে ছিলাম তাই দিল্লি থেকে কোটদ্বার এসেছি।
Good morning, good morning from Kotdwar, Kotdwar from Uttarakhand. আজকে পঞ্চমী পড়ে গেল, আর আজকে সকালবেলা এখন পাঁচটা বাজে এসে পৌঁছেছি কোটদ্বারেতে। আর কোটদ্বার থেকে আজকে আমরা যাব Lansdowne, যেটার কথা আমি আপনাদের আগের ভিডিওয়ে বলছিলাম। উত্তরাখণ্ডের একদম সুন্দর একটা অফবিট হানিমুন ডেস্টিনেশন এই Lansdowne. আজকে আমরা Lansdowne যাচ্ছি। আমি দিল্লি থেকে এলাম, আপনারা চাইলে এ থেকে আসতে পারেন, লখনৌ থেকে বা গাজিয়াবাদ থেকে আসতে পারেন। আর এই কোটদ্বার স্টেশন থেকে বাইরে বেরোলে এটা এখানে বাস স্ট্যান্ড পাবেন আপনারা, তার সাথে অটো স্ট্যান্ড রয়েছে এবং এদিকেতে প্রাইভেট কারও দেখতে পারবেন। এই যে গাড়িটা, এই গাড়িটা আমি আজকে যাচ্ছি, আমার সিট পড়েছে একশো টাকা পার সিট। আর এই কোটদ্বার থেকে আপনারা বাসও পেয়ে যাবেন Lansdowne যাওয়ার জন্য। বাস থাকে সকাল দশটার সময় একটা আছে, আর সকাল আটটার সময় একটা আছে সম্ভবত। আর বাস ভাড়া পঁচাত্তর টাকা করে পড়ে। আর এখান থেকে আপনারা শ্রীনগর হয়ে কেদারনাথ বদ্রীনাথের পথেও যেতে পারবে। এই রাস্তাটাই চলে যাচ্ছে, যেটা Lansdowne যাবো, এই Lansdowne হয়ে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে ওদিকটাতে। এই Lansdowne একটা ছোট্ট ক্যান্টনমেন্ট শহর। আর কোটদ্বার থেকে Lansdowne পর্যন্ত ডিস্টেন্স হচ্ছে বিয়াল্লিশ কিলোমিটারের মতো ডিস্টেন্স।
কোটদ্বার থেকে বেরিয়ে এসে এই যে ট্যাক্সি স্ট্যান্ডটা, এখান থেকে উত্তরাখণ্ড রাজ্যের যে কোনো জায়গায় যাওয়ার জন্য শেয়ারিং জিপ বা প্রাইভেট কার এখান থেকে পাওয়া যায়। শ্রীনগর, পৌড়িতে, আবার যোশীমঠ যাওয়ার জন্য এখান থেকে গাড়ি পাওয়া যায়। এখান থেকে শ্রীনগর একশো চৌত্রিশ কিলোমিটার এবং যোশীমঠ দুশো তিরাশি কিলোমিটার রাস্তা। কোটদ্বার ছেড়ে যতই এগোতে থাকলাম, চোখে পড়তে লাগলো প্রকৃতি তার নিজের রূপ ধীরে ধীরে পরিবর্তন করতে আরম্ভ করেছে। চারিদিকে গ্রিনারির পরিমাণ বাড়ছে এবং কংক্রিটের জঙ্গলের পরিমাণ আস্তে আস্তে কমছে। রাস্তা খুবই ভয়ানক। গত কয়েকদিন ধরে এই পাহাড়ে বৃষ্টি হওয়ার জন্য রাস্তায় প্রচণ্ড পরিমাণে ধস নেমেছে, তাই খুবই বিপজ্জনকভাবে গাড়িগুলো যাতায়াত করছে। নিচের দিক দিয়ে বয়ে চলেছে খরস্রোতা নদী। এই ব্রিজটা ক্রস করে আমরা নদীর ওপারে চলে যাব। সূর্যদেব তার প্রথম আলোর ছটা পাহাড়ের উপরে ফেলে এক মায়াবী পরিবেশ সৃষ্টি করেছে। কোটদ্বার থেকে কিছুটা আগিয়ে আসার পর একটা ছোট্ট জনপদ আমাদের পাশে পড়ল। জনপদটির নাম ডুগাড্ডা।
আরও উপরে যত উঠতে লাগলাম ততই প্রাকৃতিক পরিবেশ আরও পরিবর্তন হয়ে যেতে লাগলো। চারিদিকে ঘন কুয়াশার সাথে সাথে আমাদের গাড়ি এগিয়ে চলল তার গন্তব্যের পথে। কিছু দূর আগানোর পর বড় বড় পাইন গাছের বুক চিরে কালো পিচের রাস্তা এঁকে মেঁকে চলে গিয়েছে নাম না জানা কোনো অজানা পাহাড়ি গ্রামের পথের দিকে।
এই জায়গাটাতে দেখুন, এই জায়গাটা পুরো ধস নেমে গেছে। এই দেখুন কি অবস্থা রাস্তাটা দেখুন।
এখানটাতে দেখে মনে হলো যেন সবার উপরে আমি উঠে গিয়েছি, এর উপরে আর কিছুই নেই, শুধুই আকাশ আর আকাশ। চারিদিকে শুধু বড় বড় পাহাড় চূড়াগুলো দেখা যাচ্ছে। সূর্যি মামা তার প্রথম আলোর কিরণ পাহাড়ের উপরে ফেলে চারিদিকটা সোনার রঙে মুড়িয়ে দিয়েছে। দূরে এক নাম না জানা কোনো পাহাড়ি ছোট্ট জনপদ চোখে পড়ছে। রাস্তার যেতে যেতে গহীন খাদ আমাদের চোখে পড়ল। তলাদিকে দেখলেই হৃৎপিণ্ডের কম্পন আরও বেড়ে যাচ্ছে। যতদূর চোখ যাচ্ছে শুধু পাহাড় আর পাহাড়। এ যেন এক কোনো মায়াবী জায়গায় চলে এসেছি। আমরা এসে পৌঁছালাম ল্যান্সডাউনেতে। এটা ল্যান্সডাউনের ম্যাল।
ল্যান্সডাউনেতে এই জায়গাটাতে নামলাম, এটা হচ্ছে Lansdowne ম্যাল, ছোট্ট একটা সুন্দর ম্যাল এটা। আর এইখানেতে আমি আজকে রয়েছি এই হোটেলটাতে, জায়গা রেস্টুরেন্ট, এটাতে রয়েছি। এটা থেকে আমার রুম ভাড়া পড়লো ছশো টাকা করে পার নাইট। আর এখানে রুমগুলো একটু ছোট, যদি ফ্যামিলি নিয়ে আসা যায় সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো এর পাশে যে ময়ূর হোটেলটা রয়েছে, এই ময়ূর হোটেলটাতে যেহেতু একা আছি তাই এই জায়গাটাতেই আমি রুম নিয়ে নিলাম। খরচা একটু বেঁচে গেল, যেহেতু সোলো ট্রাভেল করছি খরচাটা অনেকটা হয়ে যাচ্ছে, তাই খরচাটা একটু বেঁচে গেল। চলুন আপনাদেরকে আমি রুমটা দেখিয়ে দিয়ে এইখানে ভিডিওটা আজকে শেষ করছি। জায়গা রেস্টুরেন্টের পাশের এই গেটটা দিয়ে সিঁড়িটা উপরে উঠে এসে আমার রুম হচ্ছে এই যে আঠেরো নম্বর রুম। এই রুমটা ছশো টাকা হিসাবে রুমটা ঠিকই আছে। টিভি একটা রয়েছে, তবে টিভি আমার দরকার পড়বে না। আর এদিকটাতে টয়লেট রয়েছে। ছোটোখাটোর মধ্যে বেশ ভালোই। দিল্লি থেকে কোটদোয়ার হয়ে Lansdowne আসার এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ল্যান্সডাউনের যেসব সাইট সিন রয়েছে, সেই সাইট সিনগুলো আমি আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ফ্রেশ হয়ে চান টান করে একদম ফ্রেশ হয়ে খাবার দাবার সকালবেলা খেয়ে বেরিয়ে পড়বো আজকে সারাদিন Lansdowne ঘোরার জন্য। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে বেল আইকনটা অন করে রাখুন। পরপর সিরিজটা দেখতে পাওয়ার জন্য অবশ্যই এটা করে রাখতে হবে। আর যদি আমাকে প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই তো সাবস্ক্রাইব করবেনই, পুরো ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দেবেন, আর যদি কোনো কোয়ারি থাকে আমাকে কমেন্ট করতে পারেন। আর ইনস্টাগ্রাম আর ফেসবুকে ফলো করতে পারেন। ফেসবুক আর ইনস্টাগ্রামের পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম এবং স্ক্রিনেও শো করিয়ে দিলাম।